বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আলু, বেগুন, টমেটো একসাথে ভুনা করব। বেগুনগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সামান্য হলুদ লবণ মেখে রেখেছি। এখন বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখানে তুলে নিয়েছি। এখন ওই তেলে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি সামান্য আস্ত জিরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য পানি। দিয়ে দিচ্ছি আলু, একটু মাঝারি সাইজের দুইটা আলু কেটে দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে দিচ্ছি। মশলা আর আলু একসাথে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আলু দশ মিনিট কষিয়ে নিয়েছি। এখন ফ্রোজেন করা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি দুইটি টমেটো।
আলু টমেটো অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে দিলাম। বেগুন ভাজার সময় পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আর পানি দিব না, পানি দেওয়ার দরকার নেই। এই পানিতেই ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করব। একদম কম মশলা দিয়েছি, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া আর আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করব। রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। পাঁচ মিনিট পর একটি সার্ভিং বলে নিয়ে নিব। চুলাটা অফ করে দিচ্ছি। আমি এই সার্ভিং বোলটাতে নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও আশা করছি অনেক ভালো লাগবে। ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে রান্নাটা করলাম। আলু, বেগুন আর টমেটো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।